কি হইলে?
আর বেটি ছোয়াটা তো দেখতে ভালো করছে, আর পান্ডাত বেলে মশা দিছে।
আরে পান্ডাত মশলা দেনি রে।
কি রে?
আরে পান মশলা দিছে, পান মশলা।
কি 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 কি?
আরে কি কি জানিস না? গোল গোল মরিচ, লং, তেজপাত, হলদি।
ওই বেটা হলদি খায় পানত বেটা।
তে মুখ লাইনে রং রং আছে।
আর ওখানে কি দিয়েছি জানো?
কি?
ওখানে দিয়েছি মিষ্টি, মান্ডা, দরজা, জানালা, হাতি সব।
আয় বেলা সভাপতিও দিছে। ওই কিসের সভাপতি দিছি তুই?
আরে সেটা হচ্ছে তুমি বুঝছো না কেন?
কেন?
সেটা আমার শ্বশুরের নাম,
ও মানে জর্দাটা তোমার শ্বশুরের নাম।
তা আমি বলতে পারি না।
তোমার তাহলে কি দিছেন এখানে? সভাপতি। এ মাই, তোর টোটাল বিল কত হইল?
বলো কথা জানো?
কত?
ওই টোটাল হয়েছে পাঁচশো টাকা।
তুই কি মোক আজালা পাইছি? একটা পানের দাম পাঁচশো, কোনটা কোনটা পাঁচশো টাকা হইল মোক বাতাই দে।
এই শোনো, এদিকে শোনো খোলটু।
বলো শাড়িটার দাম জানো কি?
আরে শোনো, ওরে আমি মুখে গান শুনেছ, এখানে পঁচিশ, আর ওই যে নাস্তা দিলাম, এই যে এটা এখানে পঁচাত্তর, তাহলে ঘুরে ঘুরে মোটামুটি হলো পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, কোনটা? আচ্ছা, এ ভাই মাইটা ভালো হিসেব। এই যে আর কুকুর কণ্ঠে, হ্যাঁ কোকিল কণ্ঠে ওর দিয়ে এখন গান শোনাল, ওঠে বেলে পঁচিশ, আর এইভাবে যে দিলু
কোকিল কণ্ঠে মামা। পঁচিশ টাকা। কিভাবে রে?
এটা হচ্ছে প্যারালাইজ গেম। এখানে পেলে পঁচাত্তর, এলা পেলে ঘুরে গাড়ে পেলে টোটাল হয়ে গেল পেলে পাঁচশো।
এই টাকা দাও।
মাই একটা কথা কম রাখিব?
কি? আরে কি বলো? দেখো রাখার মতো অবশ্যই রাখবো।
মাই মুই খুবই গরিব গে মাই।
মাই ভ্যান চালায় ভাত খাচ্ছে রে।
না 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 মুই ভ্যান চালাও না, আজি করা ভিক্ষা করছো দিনত খাচ্ছু।
এই শোনো, তুমি যদি এত করে তাই করে জানো, ওই পাঁচশো থেকে অর্ধেক মাইনাস করে দিলাম, আড়াইশো মানে দুইশো পঞ্চাশ।
কি কি আর কত পাচ্ছি বাংলাতে ক। এ ভাই মাইটার মনটা তো বিশাল বড়।
বাবা ঢোলাটা তিন তলা বাড়ি আছে।
মুই তো আশীর্বাদ করছো মাই, তুই আরো ছয় তালা দে। যাক যেহেতু তুই মোর দুঃখ মায়া দেখে অর্ধেক টাকা মাফ করে দিল। বাকি গ্রামটার নাম কি? মালিপাড়া। এ মালিপাড়া গ্রামটা এতলা মা বইনির সামনত, এতলা বাপদাদার সামনত মুই তো ঠেংলা ধরে পড়ে যাচ্ছি, আড়াইশো টাকা মাপ দে।
এই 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 চেংরা তো নিরজ তো লজ্জা লাগছে রে।
কেন?
এলা লোকের আগতে মায়া লোকের ঠ্যাং ধরছিস।
অকল হোক পান্ডর অকলটা হোক না মোর।
হ্যাঁ ম তো কইছো মোর অকল।
এই শোনো, তুমি যত আমার পাঁচ ধরবো না কেন, তবু আমার টাকা চাই।
ফালতু বেটি ছুয়া রে, সতেরো বছর বেটি ছুয়া রে, বিয়াদব মহিলা থার্ড পার্সেন্ট বেটি ছুয়া, ফালতু বেটি ছুয়া, সতেরো বছর বেটি ছুয়া, কোনটে দুঃখ মায়া থেকে ক্ষমা করে দিবে, তারা বলে টাকা চাই চাই চাই।
এই কি বললি?
ফালতু বেটি ছুয়া, এই সতেরো বছর বেটি ছুয়া, এই ফালতু বেটি ছুয়া,
আমি ছোট হতে পেরেছ। এই ফলটু, আমি ছোট না চল।
ফালতু বেটি ছুয়া, সতেরো বছর বেটি ছুয়া।
এই তুমি চিনো আমি কে?
এ তুমি কে?
এই তুমি জানো আমি কে?
এই একটু বুঝিয়া বললে তো আমি শুনতে পাই তুমি কে,
এই তুমি জানো আমি কোন বংশের মেয়ে?
কোন বংশের মেয়ে তুমি?
ওরে পোকা পড়া, আমি আরিয়া বংশের মেয়ে।
তুমি আমাকে চিনো?
কে তুমি?
আমি কোন বংশের ছেলে?
কে তুমি? কে?
আমি হলাম ধুতি বংশের ছেলে।
বড় শালা কোনটা রে?
বড় ধুতি নাই, কারণ বিদ্যুৎ উদ্ধার করে দেবে।
হবে রে,
এই সাইকেলটা হালাবে মনে হয় তোমার।
এই শোনো, তুমি যে বেশি করে চলো।
কি টাকা? টাকা নিলে আমার সাথে তোমাকে যেতে হবে ওই যে ভুট্টা বাড়ি,
কোথায়? এই আমি ভুট্টা বাড়ি যাবো।
কেন রে ভুট্টা বাড়ি কি আছে রে?
সেখানে গেলে তোমাকে আমি টাকায় টাকা করে দেবো। এখানে কোনো টাকা নেই আমার।
অভাব নাই।
ও মা, দাদা টাকা নিলে ভুট্টা বাড়ি কি পাটা বাড়ি টাকার ব্যবসা দাদা।
এই তো ভালো টাকা দিচ্ছি বেটি জুয়া।
তাই কি দাদা?
জাতি জাতি চিনে
এই শোনো, এটা বলে কেউ লেটি সাইকেল, কেউ বলে সাইকেল, আমি কিন্তু বলি এটা আমার পঞ্চরথ,
কি কও? হ্যাঁ, সাইকেল রথ।
মানে দেবতার রোগ।
দেবতার রথ। এই রথে চড়ে আগে আমি গুড়গুড় করে চলে যাব, আর তুমি পাঁচিলাতি কুতুনি কুকুরটা মতো দৌড়ে আসবে।
এই একটা মাইয়া লোক তোর কি যেন অঙ্গ যাবে রে?
বা ওঠায় না রে বান্ডে।
নে আজ তো দাদু কহিল।
যাক বড় মোর দাদার মতো বয়স তো, যাক বড় ছোট কথা রাখবো না।
এই আরো বেশি হবে বাবা।
শোনো, এই রথে
নে নে নে,
বলো।
চড়তে গেলে তোমাকে একটা নিয়ম ধরতে হবে।
কি রে,
আরে কি?
নিয়মটা কি? এই রথে চড়তে গেলে তোমাকে দুই টাকা ঠ্যাং দিতে হবে, not the ফট।
মহিলা মানুষ দুই পাশে পা দিয়ে চলতে পারে?
দুই ঠেঙ্গা চলবো রে।
তোমার তো তোমার সুবিধাটা বুঝে, তোমার তো তোমার সুবিধা, তোমার তো তোমার সুবিধাটা বুঝে যাবে।
আরে তোমার কি অসুবিধা হচ্ছে রে?
আরে ওই যদি এক পাকায় চড়ে মোর রথখান কি তাল হয়ে যাবে। তোমার সুবিধাটা বুঝা যাবে।
আরে শুনো, তুমি বিয়ে করছো?
না করিনি, করবো, চড়াবো।
বিয়ে করবে না? তোমার বউকে পিছনে চড়াবে না? আজকে প্রশিক্ষণটা দাও।
ও পেক্সিশন,
প্রশিক্ষণ বকা।
হ্যাঁ আসো।
ঠিক আছে চলো।
ফালতু বেড়ে জুয়া, সতেরো বছর বেড়ে জুয়া রে, ফালতু বেড়ে জুয়া।
এই কেন রে?
ওই আমার গায়ে কেন হাত দিবে?
হাত দেওয়া যাবে না।
আমার গায়ে কেন হাত দিবে?
এই আরে তোমার গায়ে হাত দেওয়া যাবে না।
আমার কি সুসুরি লাগে না? আমার গায়ে হাত দিবে?
বোকা মেয়েটা কোথায় ধরবে রে?
ফালতু বেড়ে জুয়া, আমার গায়ে হাত দিবে কেন?
এই তোমার এত সমস্যা কোথায় ধরবে রে?
সমস্যা এত জায়গা থাকিতে তুমি সুন্দর করে এইখানে ধরবে,
অত
অত নিচে
এইখানে।
নিচে ধরতে পারে?
এই বান্দর, এই নরখুয়া, এই ঝোরখুয়া, এই
আমার গায়ে কেন ধরবে?
এই হেল্প মি।
কিসের আরো হেল্টাং মি?
আরে হেল্প করাবে কথাও।
আমার গায়ে হাত দিবে না, আমার খুব সুসুরি আছে।
ঠিক আছে, একদম দিব না।
ফালতু বেড়ে জুয়া রে, বেড়ে জুয়া রে।
এই দিব না, চলো।
এই আমার গায়ে হাত দিবে না। বারবার একটা কথা বলতে আমার ভালো লাগে না কিন্তু।
এই শোনো,
একটা না বুকা মারবে না বডি।
এই কি হচ্ছে তোমার?
এই তুমি কি এত জায়গা থাকিতে জায়গা খুঁজে পাও না?
এই মেয়েটা কোথায় ধরবে রে বোকা?
না পাই না।
জায়গা যদি খুঁজে না পাও তোমার হাতটা আমাকে দাও, তুমি সুন্দর করে এইখানে ধরো।
হ্যাঁ ধরো। কি ওখানে ধরা যায়?
তো ছোট না বোকা।
ওরে ধরা যায় রে।
তোরা হচ্ছি গাদা, এই তো না ছিটারে, এই তো না
একটা কাজ করো, মাথা বের করে দাও।
এই শোন, অঙ্গ ছিলের মাথাটা নিয়ে যা তুই, তাহলে ধরবা
মাথা রাতে ছোট ওইটা।
হ্যাঁ, একটু মাথাটা বের করো।
নিয়ে দিব। এবার হইছে।
ওই আমার নতুন গাড়ি,
তাই বুঝি।
ওই চাপলে তুলবে গো সারি,
ও মা তাই,
ওই তুমি নতুন প্যাসেঞ্জার,
হায় হায়,
ওই আমি কচি কাঁচা ড্রাইভার।
Wow disgusting.
ও মায়া পৃথিবী, ওই আমার নতুন গাড়ি। ও তুমি ঢোলকে ঢোলকে আসো না, ওই আমায় বেশি হিলাই দিও না। তুমি ঢোলকে ঢোলকে আসো না, আমায় বেশি হিলাই দিও না।
এই তুমি আসতে বের করতে পারো না।
ওই আমার সবসময় ডিস ব্রেক, এ হাইড্রোলিক ব্রেক বোকা, কিসের ডিস ব্রেক? এই চালক বাদে রে
নারদ,
মামা, চালক আইয়ে রে।
তুমি কি আমার জন্য পান নিয়ে এসেছো?
তোমার তানে খালি পান নাই গে মামা, পানের গাছটাকে উঠে নিয়ে আনছো।
কোথায় নারদ?
ওই যে পানের গাছ, ওই ও মামা ঢুকে না গে।
নারদ,
ওই কি সমস্যা তোর?
এই তোমার মামাটা এত বাউধা কেন রে?
কেন
দেখো দেখি আমার দিক থেকে দেখে আসছি।
ও মাইয়া দেখলে মন করে এখন কি গে?
নারদ, যে পান বেচিকে দেখে আমার টলে গেছে মন, এবার এই পান বেচিগুলো আজকে রাত করবো আমি, কাল সে যাব।
ও আচ্ছা, এই পান বেচি আমার মামা কি বলেছে জানো? যে তোমার রূপ যৌবন দিকে টলে গেছে আমার মামার মন, আর নিশিতা করতে হবে মামার সাথে কানলিশি যাপন।
হ্যাঁ এই শোনো, তোর মামার মতো ওই পেটে পোয়া ওই ঠিকানোর সাথে আমি কখনোই রাত কাটাবো না, না, না।
মামা মেয়েটি কানলিশি যাপন করতে চাচ্ছে না, আবার কি বলতেছে জানো?
নারদ, সে আমার কাছে কাল নিশি যাপন করবে না। কি বলেছে নারদ?
যে তোমার মতো পেট টেপুয়া ঝিঙ্গালুর সাথে ওই মেয়েটা জীবনে রাত কাটাবে না।
দাঁড়াও তুমি।
আরে বেটা ঝিঙ্গালু,
আরে তোর মামা হবে না রে।
মুই কত নাকি মাইরা কই যে।
নারদ, এবার একটু আড়ালে যাও তুমি, এই পানবেজির সাথে কাল নিশি যাপন করবো আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাই তো পানবেজি, এবার এই উত্তর ভ্রমণে আমি তোমার সাথে কিছু কাল।
ওরে লাগা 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 ওরে লাগা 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 লাগা, ওরে চুমকিয়া কি কলামি কেমন নেশা ধরালি, লাগা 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 লাগা, ওরে লাগা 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 লাগা।
নারদ,
এবার গানের শব্দটা উঠে গেলে।
তাই তো নিশি প্রভাত হয়ে গেছে, এবার তুমি এই পানবেজিকে খুশি করে বিদায় করো।
আচ্ছা ওই ম্যাডাম, এখন কত টাকা চাই তোমার?
এই শোনো, চাইনা টাকা চাইনা করি, তোর মতো বকদেরকে বেঁধে রাখতে পারি।
এ ভাই, ওই টাকাটা কই না, তুই পারি সবকিছু পারি।
তাই একটা কাজ করো, তোর মামার হাতে ওই যে শ্রী আংটি রয়েছে সেটা নিয়ে দাও।
কি মামা, মেয়েটা চায় না টাকা চাই না করি, যে ছোট মামি দিয়েছিল তোমাকে সিঁড়ি আংটিটা, সেই আংটিটা পেলে এই মেয়েটা খুশি।
নারদ, সে আমার কাছে কি চায়? তবে ধরো নারদ।
এই না, যাও যাও যাও।
এই যে তাই কি জানো, ও তুমি চোখে আড়াল হও,
ওরে কাছে কিংবা দূরে রও,
ওরে মনে রেখো আমিও ছিলাম,
এই মহা
তোমাকে দিলাম,
এই প্রাণ।
তোমাকে দিলাম।
আচ্ছা
ও তুমি চোখে আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
হায় হায়।
তোমাকে দিলাম।
মামা।